Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি মেহেন্দি থেকে শুরু করছি, ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা অলরেডি আমাকে অনেক ভালোবাসা দিয়েছো থালার ওই প্লেটটার ভিডিওতে, আর জিজ্ঞাসাও করেছো তোমরা যে কত তারিখে আমার বেবি শাওয়ারটা হচ্ছে মেনলি। তো আমার বেবি শাওয়ারটা হচ্ছে জানুয়ারি দু তারিখে, মানে আগামীকাল। আর আজকে এক তারিখ। আজকে আমার ননদ, দেখি দে ননদটাকে একটু, ননদকে
শরম লাগে।
লজ্জা পাচ্ছে ননদ, ঠিক আছে। তো ও আমাকে এখন মেহেন্দি পরিয়ে দিচ্ছে, আর আমার বান্ধবী এসছে বলে ওকে বললাম একটু ক্যামেরাটা করে দে, কারণ আমার দু হাতে মেহেন্দি।
তোমার মুখটাও দেখিয়ে দিই।
হ্যাঁ, ওর মুখটা একটু দেখা। আমার বান্ধবী, তোমরা সবাই চেনো ওকে। তো যাই হোক, এখন মেহেন্দিটা পরছি, অনেক আড্ডা ফাড্ডা মারতে মারতে মেহেন্দিটা পরছি। এদিকে শোকায়নি বলে এই পেছনটাতে করতে পারছি না, অলরেডি সবকিছু ডান হয়ে গেছে। এরপর এখানে সবকিছু মানে জোগাড়জান্তি করা হয়ে গেছে, রাতের বেলা ডেকোরেশন হবে, সবকিছু হবে, আর তোমাদের সাথে শেয়ার করবো সেটাই। তো তোমাদের জানিয়ে দিলাম আমার কত তারিখে এখানে বেবি শাওয়ারটা হচ্ছে মেনলি। তো চলো এখন মেহেন্দি পরে নিই, তারপর আবার ফিরে আসছি। এই যে আমরা এখন বেলুন ফোলাচ্ছি, আর একটু বেরিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেটা।
এই আমাকে তুলিস না।
আর তোমাদের তো বলেছিলাম যে ডেকোরেশন কি করবো না করবো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ভুলবশত আমি ভুলে গেছি ভিডিও করতে আনন্দের জন্য। তো এখন দেখে নাও তোমরা কিরকম কি ডেকোরেশন হচ্ছে, আর কে কে করছে সেটাও দেখবা। দুই শাশুড়ি লেগেছে, ননদ লেগেছে, সবাই মিলে।
আমি।
হুম, বলো বৌমার সাধে আমরা ডেকোরেশন করছি, বলতে হবে তো।
বলো।
হ্যাঁ। তো এই যে এখন আপাতত খেয়ে দিয়ে উঠলাম, আর তখন আর ব্লগটা কন্টিনিউ তো করা হয়নি। তো যাই হোক, তখন ওই জায়গাটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন কিন্তু সাড়ে দশটা এগারোটা বাজে। আর তোমাদের কিছু কিছু জিনিস দেখাই চলো। তো এইখানে আমরা বেরিয়েছিলাম যে তখন বললাম, সেখান থেকে কিন্তু শুধু এরকম খোলা পাপড়ি নিয়ে এসে অনেক অনেকগুলো পাপড়ি নিয়ে এসেছি, শুধু খোলা পাপড়ি ফুলের, আর মানে খাওয়ার যখন দেওয়া হবে তখন ডেকোরেশনের জন্যে। আর এইগুলো হচ্ছে আমি কালকে মাথায় দেবো। তিনটে ব্যাঙ্গালোর রোজ রয়েছে, ব্যাঙ্গালোর জিপসি রয়েছে, এখানে রয়েছে গাঁদা ফুল, গাঁদা ফুল দিয়ে থালাটা ডেকোরেশন করা হবে। আর এই এই থালাতে আমরা খাবো, আর এটাও খাবারের মধ্যে দেওয়া হবে সেই জন্যে। তো যাই হোক, তোমাদের সাথে যতটুকু পাচ্ছি ততটুকুই শেয়ার করছি। আর আমার মেহেন্দির কালারটা দেখো, জাস্ট ওয়াও।
দেখো জাস্ট ওয়াও। আর কালকেই তোমাদের সাথে মেহেন্দিটা শেয়ার করব। আর আমার মানে যে শ্যুটটা হবে মেনলি সেই শ্যুটের ড্রেসটাও চলে এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, কালকে যখন পরবো তখন তোমরা অবশ্যই দেখতে পাবে ভিডিওর মধ্যে। আর এখানে সব শুয়ে পড়েছে ওরা। তো চলো এখন আপাতত আমি শুয়ে পড়ি, আবার কালকে সকালে নেক্সট মানে মর্নিংয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সবাই গুড নাইট আজকের মতন, কালকে খুব তাড়াতাড়ি শিওর দেখা হবে।